এবার আসেন আমরা জানব তাহাজ্জুদের সালাত কখন পড়তে হয়। তাহাজ্জুদ সালাত এটা মুমিন বান্দাদের জন্য এমন একটা ইবাদত যে বলা হয়েছে তাহাজ্জুদের সালাত কেউ যদি পড়ে হাশরের ময়দানে আল্লাহ তাআলা তাকে এমন সম্মান দিবে, এমন ইজ্জত দিবে যে জান্নাতের মধ্যে তারা পরীর মতো পাখা লাগাইয়া তারা জান্নাতের মধ্যে উড়াউড়ি করবে। তখন সাধারণ মানুষ যারা জান্নাতি তারা জিজ্ঞেস করবে, আল্লাহ, এই লোকগুলো কারা, এত মর্যাদাবান লোক, এরা ফেরেশতাদের মতো এভাবে জান্নাতে ঘুরতেছে, উড়ে উড়ে পাখা দিয়ে ঘুরতেছে। তখন আল্লাহ তাআলা তখন বলবে যে এরা হচ্ছে আমার সেই স্পেশাল বান্দা, যে আমার মানুষ, আমার আদম সন্তান যখন ঘুমাই গিয়েছিল তখন আমার এই বান্দারা রাত্র জেগে জেগে আমার ইবাদত করেছিল। সুবহানাল্লাহ। এজন্য তাহাজ্জুদ সালাত একটি মূল্যবান এবং একটি গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য। কারণ গভীর রজনীতে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা সেই ডাক ফিরায় দেন না, আল্লাহ তাআলা সেই ডাক শুনেন। এই জন্য তাহাজ্জুদের সালাত নীরবে পড়তে হয়। আপনি এশার নামাজ শেষ করার পর থেকে একবারে রাত্রের মধ্যাহ্ন ভাগ হচ্ছে তাহাজ্জুদ সালাত পড়ার জন্য সবচেয়ে উত্তম সময়। আপনি রাত্রের 12টা থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত, ফজরের আজান ওয়াক্ত শুরু যখন না হবে, ফজরের ওয়াক্তের আগ পর্যন্ত আপনি তাহাজ্জুদ সালাত পড়তে পারেন। তাহাজ্জুদ সালাত দুই রাকাত করে আপনার যত ইচ্ছা তত রাকাত আপনি পড়তে পারেন। এ ব্যাপারে সহি বুখারী শরীফের 1120 নম্বর হাদিসে বর্ণনা পাওয়া যায়। সূরা বনি ইসরাইলের মধ্যে, কোরআন শরীফের মধ্যেও তাহাজ্জুদ সালাত সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা পাওয়া যায়। এজন্য কোরআন এবং হাদিস দ্বারা তাহাজ্জুদ নামাজ যেহেতু গুরুত্ব আরোপ করা হয়েছে, সেজন্য আমরা তাহাজ্জুদের সালাতটা ইনশাআল্লাহ যারা পারি আমরা তাহাজ্জুদের সালাত পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমিন।